পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে নতুন ঘোষণা করলেন কেন্দ্র সরকার। পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা কবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তার ফাইনাল তারিখ কিন্তু প্রকাশ করলেন কেন্দ্র সরকার। এরই সঙ্গে আরও বড় খুশির খবর রয়েছে কৃষকদের জন্য। জানা যাচ্ছে এবার আর ২০০০ টাকা নয়, ব্যাংকে ঢুকবে ২৫০০ টাকা করে, অর্থাৎ প্রতি কিস্তিতে ৫০০ টাকা করে বেশি পাবেন পিএম কিষান প্রকল্পের উপভোক্তারা। প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। কৃষকরা প্রতি কিস্তিতে কিস্তিতে বর্তমানে ২০০০ টাকা করে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে এই পিএম কিষান প্রকল্পের মাধ্যমে পায়। তো এই প্রকল্পের ২১তম কিস্তির টাকা, এছাড়াও টাকা বাড়ানোর বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তো পিএম কিষান প্রকল্পের ২১তম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে এবং কোন কোন কৃষকরা এবার ২০০০ টাকার বদলে ২৫০০ টাকা করে পাবেন, সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পিএম কিষান প্রকল্পে আর ২০০০ নয়, পাবেন ২৫০০ টাকা। ২১তম কিস্তির টাকা নিয়ে বড় আপডেট, খুবই গুরুত্বপূর্ণ আপডেট এলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য। এই প্রকল্পের পক্ষ থেকে যারা যারা টাকা পাচ্ছে তাদের জন্য উৎসবের মরশুমে সরকারের বড় উপহার। এই প্রকল্পের মাধ্যমে এবার ২১তম কিস্তির টাকা পাবে উপভোক্তারা। এই টাকা দেওয়া নিয়েই এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। পাশাপাশি কৃষকদের জন্য অত্যন্ত বড় সুখবর পাওয়া যাচ্ছে। জানা যাচ্ছে এই প্রকল্পে এবার বাড়তে চলেছে টাকার পরিমাণ। তাই আর ৬০০০ টাকা নয়, এখন থেকে কৃষকরা পাবে ৮০০০ টাকা করে। আর প্রতি কিস্তিতে টাকা দেওয়ার নিয়মেও আসছে বড় বদল। কৃষকরা ২০০০ টাকার পরিবর্তে এক একটি কিস্তিতে পাবে ২৫০০ টাকা করে। কৃষকরা সারাদিন রোদে জলে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মুখে অন্ন তুলে দেন, অথচ সেই কৃষকরাই থাকেন অন্ধকারে। তাই কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্রীয় সরকার চালু করেছিলেন পিএম কিষান প্রকল্পটি। এই প্রকল্পের প্রথম থেকেই ২০০০ টাকা করে এক একটি কিস্তিতে দেওয়া হচ্ছিল।
বছরে মোট ৬,০০০ টাকা করে উপভোক্তাদের ব্যাংকে আসে। দীর্ঘদিন ধরেই এই প্রকল্পের টাকা বাড়ানোর দাবি করেছিল কৃষকরা। এবার এই টাকা বৃদ্ধির ব্যাপারে এসেছে নতুন খবর। বাড়তি টাকা কবে থেকে পাওয়া যাবে? পিএম কিষান প্রকল্পের উপভোক্তারা দীর্ঘদিন থেকেই অপেক্ষা করছে কবে তাদের এই প্রকল্পের টাকা বৃদ্ধি করবে সরকার। কিছুদিন আগেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাধারণ মানুষের জীবনকে আরও সহজ করে তোলার জন্য বেশ কিছু পদক্ষেপের কথা বলেছেন। এরই পর থেকেই পিএম কিষান প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে জল্পনা আরও বেড়েছে। জানা যাচ্ছে, এই দীপাবলির আগেই দেশের সাধারণ মানুষরা বড় উপহার পেতে পারেন। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আরও বিশেষ উদ্যোগ নেওয়া হচ্ছে। পিএম কিষানের ২১তম কিস্তির টাকা কবে দেবে কৃষকরা? পিএম কিষান প্রকল্পের ২০তম কিস্তির টাকা এর আগে পেয়েছে, এবার আসতে চলেছে ২১তম কিস্তির টাকা। সাধারণ হিসাব অনুযায়ী এই টাকাটা আসার কথা চলতি মাসে, কিন্তু এবারের ২০তম কিস্তির টাকা দিতে দেরি হয়েছিল, তাই দেরি হতে পারে ২১তম কিস্তির টাকা দেওয়ার তারিখ। তবে দীপাবলির আগে এই টাকা কেন্দ্রীয় সরকার দিতে পারে উপভোক্তাদের ব্যাংকে, সূত্রের তরফে খবর। আর এটা হলে এবার দীপাবলির আনন্দ ডবল হতে পারে কৃষকদের।